সুতরাং ওনারা যেন সাবেক লিখতে না পারে, যদি লেখেন সর্বোচ্চ লিখবেন সাবেক চোর। মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জেলার সদর থানার অন্তর্গত আল্লাহ নেওয়াজ খায়রু একাডেমি মাঠ প্রাঙ্গণে ঐতিহাসিক লক্ষীকোল রাজারবাড়ী মাঠে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি বাংলাদেশ জামাতে ইসলামী রাজবাড়ী জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। মাহফিলের প্রধান অতিথি এতদ অঞ্চলের কৃতি সন্তান সাবেক সংসদ সদস্য, সাবেক বলতে কি এই তিনবারে না, এই তিনবারের যদি হয় সাবেক লিখবেন না, আপনাকে আমরা ভোট দেই। বিশেষ করে এই 15.5 বছরে যারা নির্বাচনের নামে প্রহসন করে এমপি মন্ত্রী হয়েছেন, সাবেক লিখতে পারবেন না, টাকাগুলো আরো ফেরত দেবেন। যা টাকা নিয়েছেন এই 15.5 বছরে এই ভাতা ফেরত দেওয়া লাগবে। তিনবারের আগের, এটাই আমি জানি, তিনবারে সেটা তো সে কি যেন আছে এখানে ছিল সেই মেরামত না কেরামত আলী। সুতরাং ওনারা যেন সাবেক লিখতে না পারে, যদি লেখেন সর্বোচ্চ লিখবেন সাবেক চোর, যা ছিল তাই লিখবেন, নাই বেশি ডিগ্রি দিয়ে বলবেন যে সাবেক ডাকাত। আসলে তো তারা চোর ডাকাতি ছিল। দিনের ভোট যারা রাতে করে এরা কি বলেন? জনগণের ম্যান্ডেট না নিয়ে যারা 154 জন ডিক্লেয়ার দেয় এরা ডাকাত না? আমরা কালকে আমি আসছিলাম যেখান থেকে ডাকাতের কবলে পড়েছিলাম, তো ধরতে পারিনি। কালকে ওই যে নাটোর, নাটোর থেকে পাবনার এই মাঝে একটা জায়গায় গাছ ফেলা ছিল, আর 10-15 মিনিট হলে হয়তো আমাদেরকেও ধরে ফেলতো, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো ওদের চাইতে এই ডাকাত গুলো আরো ভয়ঙ্কর ডাকাত। এরা তো জীবিত মানুষদের কাছে যা পায় তাই নেয়, ওরা মরা মানুষের কাছেও নাকি ভোট নিয়েছে। এক চাষি গেছে, বলছে চাষি আপনি বিকালবেলা আসলেন, সকালবেলা চাচা এসেছিল, তার সাথে আসতে পারলেন না। বলছে বাবা যে আজ প্রায় 8 বছর আগে তোমার চাচা মরে গেছে, ও সকালবেলা আসলো কি করে? এই ছিল দেশের নির্বাচন। সুতরাং ওনাদের নামের আগে যেন এমপি মন্ত্রী কেউ না লেখেন। প্রধান অতিথি আজকের এতদ অঞ্চলের কৃতি সন্তান, রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির স্থায়ী সদস্য জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম ভাই, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। হযরত ওমরকে আল্লাহ যেভাবে আলো দিয়েছিলেন কোরআনের, তার পুরা অন্তরটা আল্লাহ কোরআনের নূরে মনব্বর করে দেন। এতক্ষণ যিনি এখানে কথা বললেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ জনাব মাওলানা মহিউদ্দিন, সভাপতি তালিমুল কোরআন ফাউন্ডেশন চুয়াডাঙ্গা জেলা। আলোচনা রেখেছেন সাবেক ভাইস চেয়ারম্যান রাজবাড়ী সদর উপজেলা পরিষদ, এটাও সাবেক কি ওই সাবেক মাওলানা সৈয়দ আহমেদ, ও আমার মুরব্বী, আদালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। বিশেষ করে এই তিনবারে যারা, তাদের আমি মানি না, ওদের নাম কোন জায়গায় পাচ্ছি না, যদি পাই এমন অপমান করব জীবনে এমপি মন্ত্রী হওয়া স্বাদ মিটে যাবে। মঞ্চে বসা আছেন সম্মানিত ব্যক্তিবর্গ, দূর দূরান্ত থেকে যারা এসেছেন তারা কিন্তু আপনাদের এই গ্রামের এখন মেহমান। আমি সহ যারা বাইরের আছি সব আমরা মেহমান না? নবীজি বলেন, যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে তারা যেন মেহমানের সম্মান করে। যদিও প্রশাসনের ভাইরা দায়িত্ব নিয়েছে, চেষ্টা চালাচ্ছে, কেউ কথা বলবে না ভাই, দিনের বেলা এমনি গ্যাঞ্জাম হয়, আর আমার শরীরও ভালো না। জালেমরা 3টা বছরে আমার ফাঁসির কন্ডেম সেলে শেষ করে ফেলেছে। আমি আমার বাড়িতে থাকার কথা, আপনারা জোর করে করে নিয়ে আসেন, তাই আশা লাগছে। আজকের মাহফিলটা তো আমি সত্যি জানতাম না, এই কয়েকদিন আগে আমার শালা আমার জোর করে বলছে যাওয়া লাগবে। যেহেতু শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা মহিউদ্দিন সাহেব, এই জন্য ওনার কথা মতো আমি এসেছি। আমি আপনাদেরকে কাউকে চিনিও না, তার কারো মাধ্যমে দাওয়াতও নেই। আজকে মাহফিল আমার ফরিদপুর শহরে, যেন ওখানেই বের হওয়ার কথা, তারপরও চলে যখন এসেছি আল্লাহ যেন শরীরটা সুস্থ করে দেন। সকালে ডবল বড়ি খেয়েছি জ্বরে, যেন ভালো হতে পারে। আমি যখন অসুস্থ হই আমাকে শেফা দান করেন কে? সেই বিশ্বাস নিয়ে আপনাদের দোয়া চাচ্ছি, আল্লাহ যেন, ঔষধের তো ক্ষমতা নেই, আল্লাহর হুকুম ছাড়া সারা দুনিয়ার ঔষধ খেলেও আমার এই অসুখ ভালো হবে না। চেষ্টা চালাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামদের সামনে যখন নিয়ে এসে দিলেন, হেদায়েতমূলক কিছু কথা বলার তৌফিক যেন দান করেন, আমিন।
দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান। রাজবাড়ী জেলায় অন্য ধর্মের লোক অনেক বাস করে, সুতরাং এটা শুধু আমাদের মুসলমানদের অনুষ্ঠান না। যারা বলেন ধর্ম যার যার উৎসব সবার, না, এই কথাটা ধর্মীয় ক্ষেত্রে এটা জায়েজ নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, দিন যার, ধর্ম যার, উৎসব তার। কিন্তু আজকের এই অনুষ্ঠান এটা শুধু মুসলমানদের জন্য না, কারণ কোরআনের সাথে শুধু মুসলমানের সম্পর্ক না। হাদা বায়ানুল লিন্নাস, মানুষ যারা তাদের জন্য এর ভেতরে আলোচনা আছে। এই জন্য আপনারা যেহেতু মানুষ, অন্যান্য ধর্মের যারা আশপাশে আছেন সবাইকে আমরা welcome জানাচ্ছি, কোরআনের সাদর সম্ভাষণ জানাচ্ছি। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে একটা জগদ্দল পাথর বুকের উপর থেকে আল্লাহ নামিয়ে দিয়েছেন। এই যে কথা বলতে পারছি, এটাও তো বলতে পারতাম না। কি কথা বলে না কেন? এইটা বলতে যে আমার মতো ছোট মানুষ 3 বছর ফাঁসির কন্ডেম সেলে থাকা লেগেছে। কম বেশি সবাই আমরা এদেশে ভেতরে বলেন বাইরে বলেন একটা জেলখানাই ছিলাম। সেই জায়গা থেকে আল্লাহ যে মুক্তি দিয়েছেন আমাদেরকে, আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রাণপ্রিয় রাজবাড়ীবাসী, এটা রজব মাস, আর আজকে সেই দিন, এই যে রাত আসতেছে, এই রাতে এই মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ এই ধরের ধরা থেকে নিয়ে গিয়েছিলেন তার আরশ মহল্লায়। কারণ সামনে তাকে আল্লাহ এমন একটা রাষ্ট্র দেবেন যে রাষ্ট্রটা যদি কল্যাণময় রাষ্ট্র বানাতে হয় কি কি করা লাগবে। নবীকে আল্লাহ নিজের কাছে নিয়ে 27 বছর একাধারে ট্রেনিং দিয়েছেন, গবেষণাগারে বসিয়ে শিক্ষা দিয়েছেন, প্র্যাকটিক্যাল সব শিখিয়ে 27 বছর পরে আবার এই দুনিয়ায় তাকে পাঠিয়েছেন। আমাদের যেহেতু এই রাষ্ট্রটা নতুন আমরা পাচ্ছি, এটাও যদি শান্তি, স্বস্তি, নিরাপত্তা এবং কল্যাণময় রাষ্ট্র বানাতে হয়, আল্লাহর দেওয়া এই ফর্মুলা এই মাসে থেকে, আজকের এই 26 তারিখ, আজকে দিবাগত রাত আসতেছে, নবীকে আল্লাহ যেহেতু নিয়েছিলেন, আমরা একটা উত্তম এবং মোক্ষম সময় পেয়েছি। নবীকে আল্লাহ যে 14টা কর্মসূচি শিখিয়েছিলেন, আমরা ওই 14টা বিষয় সামনে নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
ইলাল মাসজিদিল আকসা। সব পবিত্রতা ওই আল্লাহর জন্য, যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত কোন এক রাতে ভ্রমণ করিয়েছিলেন। পৃথিবীতে যত ঘটনা ঘটে সবচাইতে আশ্চর্য ঘটনাই মেরাজের ঘটনাকে বলা হয়, কারণ আল্লাহ পাক এই ঘটনা বর্ণনা দিতে গিয়ে তিনি সুবহান ব্যবহার করেছেন। সুবহান মানে আশ্চর্য, সুবহানাল্লাহ মানে কি? কোন আশ্চর্য জিনিস দেখলে আমরা এই শব্দটা বলি সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র। এত আশ্চর্য ঘটনা যে আল্লাহ নিজে এটা বলতে গিয়ে নিজেই তিনি সুবহান ব্যবহার করেছেন। আমাদের কাছে তো ব্যবহার বিশ্বাস হওয়া দূরের কথা, আল্লাহ নিজে আশ্চর্য হয়ে গিয়েছেন যে ঘটনা কি এমন। বলেন তো 27টা বছর পার হয়ে গেছে, অথচ পৃথিবী জানেই না। বাইরের দেশের কোন মেহমান যদি এদেশে আসে, বিমানবন্দরে নামার পরে রাষ্ট্রীয় যে অতিথি ভবন আছে এ পর্যন্ত যাবার জন্য যে রাস্তা, আপনি দেখবেন বাইরের কোন মেহমান আসলে প্রশাসন সব অ্যালার্ট হয়ে যায়, সরকারের পক্ষ থেকে রাস্তাটা নিরাপদ করা হয়, যে যেখানে চলাফেরা করে রাষ্ট্রের তরফ থেকে বলা হয় ওখানে থেমে যান, আগে মেহমান পৌঁছাবে তার অতিথি ভবনে, এরপরে আবার আপনাদের কাজ কারবার চালু করবেন। তামাম পৃথিবীর শ্রেষ্ঠ মেহমান যেহেতু আমার আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাকে আল্লাহ এই ধরে ধরা থেকে নিয়ে গেছেন। যখনই আরম্ভ হয়েছে সফরটা, ওখান থেকে শুরু করে যেখানে যাবেন কাজকর্ম শেষ করে আবার যেখান থেকে নিয়েছেন এখানে নামিয়ে যাবেন। এ বিশাল সফরটা যতদিন লাগে যে যেখানে আছে সব স্টপ হয়ে গেছে। এই জন্য আমরা 27 বছর টের পাইনি, কিন্তু এ তো তাফসিরে পেয়েছি। 27টা বছর একেবারে কি করলেন তাকে নিয়ে। বিশ্ব নবীকে সর্বপ্রথম আমার আল্লাহ লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ পাক বলেন যেন আমি তাকে আমার নিদর্শনগুলো দেখাতে পারি। যতগুলো নিদর্শন দেখিয়েছিলাম তার অন্যতম নিদর্শন হচ্ছে মিজানের পাল্লা। হ্যাঁ, এদিকে তাকান, আমি গতানুগতিক কথা বলি না, যা বলি ওখান থেকে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা বের করি। যতগুলো বিষয় দেখালেন এই 27 বছর ধরে ধরে, সব চাইতে গুরুত্বপূর্ণ যেটা, তার নাম মিজানের পাল্লা। নাম কি? এটা এতদিন কোনোদিন শুনেছে? শোনেননি? মিজানের পাল্লা নাম শোনেননি?
আমরা বাংলায় যেটা বলি দাড়ি পাল্লা না, মিজান মানে কিন্তু দাড়ি পাল্লা না, মিজান মানে মানদণ্ড। মিজান মানে কি? আপনি হাইকোর্টের সামনে যে দেখবেন একটা দাড়ি পাল্লা টাঙানো আছে, দুই দিকেই পাল্লাটা একেবারে সমান, নাকি একদিকে একটু ঝোঁকানো আছে? দুই দিকে সমান দিয়ে এই দেশের 18 কোটি মানুষকে সরকার বোঝাতে চায় যে অন্তত সারা দেশে যদি ন্যায় বিচার নাও পাবে, হাইকোর্টে আসলে ন্যায় বিচার পাবা। এটা একটা মানদণ্ড টাঙিয়ে দিয়েছে। যদি আমরা এত বছর পাইনি, তাহলে দাঁড়িপাল্লা টাঙানোই ছিল, কিন্তু অন্তত 15.5 বছর ন্যায় বিচারের দন্তন্য ছিল না। বলেন তো, ন্যায় বিচার থাকলে আমার মতো একটা মানুষ 3 বছর কি করেছিলাম? ফাঁসির কন্ডেম সেরে থাকে তারা যারা মার্ডার মামলার আসামি। আমি কারে মার্ডার করেছি? আমার যে মামলা দিয়েছিল শয়তান বিশ্বাস করে না। জজ পর্যন্ত হাসতো যে এ কি রায় দেব, কিন্তু 3টা বছর তো দিতে পারেনি। আগস্টের 5 তারিখে মামলা শুধু তুলতে দেরি, জজ মামলার নথিপত্র দেখে বলছে কি দেখে বিচার করবো, কোনো মাল নেই। এতদিন যে মামলা জামিন দিত না, এখন বলছে খারিজ করে দিলাম। বলতে গেলাম যে মাননীয় আদালতে মামলাটা 3 বছর তো আপনার কাছে ছিল, তখন তো বললেন না যে কোনো মাল নেই, এখন হঠাৎ করে মাল পাচ্ছেন কোথায়? উনি এই কথাই বলতো যে হুজুর কিচ্ছু করার নেই, হাত বাঁধা ছিল। কি কথা বলেন? এই দেশের 1628টা চেয়ার আছে, মেন চেয়ার। আমরা জানি প্রতিটি চেয়ারে যারা ছিল, শুধু একটা চেয়ার বাদ দিয়ে 1627টা চেয়ার ছিল হাত বাঁধা। এমনকি কাওয়া কাকুরও হাত বাঁধা ছিল। ও উপরে উপরে বলতো যায়, একটা হাত শুধু খোলা ছিল, উনি যা বলতো তাই, ওইটাই রায়, ওইটাই বিচার, সেটা ন্যায় বিচার হোক আর অবিচার হোক। রব্বুল আলামিন এমন অপমান করে দুনিয়া থেকে, বিশেষ করে আমাদের কাছ থেকে তাড়িয়ে দিয়েছে। আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এত অপমান আর কাউকে করেনি। এটা ময়লার বস্তা। 257টা রাষ্ট্র কেউ নিতে রাজি হয়নি। স্বামী স্ত্রী পাতিয়েছিল, এই যে আমরা বন্ধ পাতাই না, স্বামী স্ত্রী পাতিয়েছিল ওই জায়গায় যে আশ্রয় দিয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখন গলার কাটা হয়ে দাঁড়িয়েছে দাদা বাবু ডোনাল্ড ট্রাম্প। এই 20 তারিখে শপথ নেওয়ার পরেই ঘোষণা দিয়েছে 16 লাখ ভারতীয় আছে আমার আমেরিকায়, সব আমি ফেরত পাঠিয়ে দেবো। অলরেডি পাঠানো আরম্ভ করেছি। দাদার ক্ষতি খুলে যাবে, রাখতে পারবে না। এখন গলা কাটা হয়ে দাঁড়িয়েছে, না পারছে ফেলতে, না পারছে কিনতে। কারণ এই জিনিস যা গিলাও যায় না, ফেলাও যায় না। যারা একে রেখে গেছে, এই যে মেজর ডালিম এখন বলতেছে না যে দুই বোনকে রেখে গিয়েছিলাম, বাংলার জনগণ যেন পরবর্তীতে আমাদের গালি না দেয়। এরা যে কত মানে নিকৃষ্ট মানুষ এরা, এদের মন যে কত ছোট। একটা বিধবা মেয়ে লোককে বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছে। শহীদ জিয়াউর রহমান তার স্ত্রীকে এক কাপড়ে বের করে দিল না? আমি মাঝে মাঝে এই শব্দটা নিয়ে একটু চিন্তা করি। বঙ্গবন্ধুকেও মানুষ মেরে ফেলেছে, জিয়াউর রহমানকেও মানুষ মেরে ফেলেছে, কথা বলছে না? কিন্তু একজনের নাম শুনলে সারা পৃথিবীতে মানুষ বলে যে শহীদ জিয়া। অথচ ওনার নামে আজ পর্যন্ত আমি শহীদ শেখ মুজিব শুনিনি, আর মনে হয় শুনবো না। কোনদিন শুনেছেন যে শহীদ শেখ মুজিব? অথচ তাকে কিন্তু মেরে ফেলেছে। শহীদ এই শব্দটা আল্লাহ যার তার নামে না লাগায় না। এ শব্দটা আল্লাহ এমন দামি, এমন মর্যাদা সম্পন্ন করেছে। কোরআনে কারিমে আপনি দেখবেন সূরা বাকারা 154 নম্বর আয়াতে আছে। এই শব্দটা এত দামি আল্লাহর কাছে, কোন মানুষ যেন শহীদ যারা তাদেরকে মৃত না বলে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে এদেরকে মৃত বলবা না। মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলতে পারে, এই জন্য মুখের উপরে আল্লাহ নোটিশ দিয়েছে, সাবধান, এদেরকে মৃত বলবা না। তার মানে শহীদ জিয়া এই নামটা শুনলে যেহেতু নামের আগে এই শব্দটা আকস্মিক ভাবেই মুখ থেকে বেরিয়ে যায়, আপনি বিশ্বাস করতে পারেন আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা দিয়েছে। 16 সালে একবার হজে গিয়ে দেখি আরাফাতের ময়দানে মসজিদে নামিরা আছে, সেখানে কাবার ইমাম খুতবা দিচ্ছে, শহীদ জিয়াউর রহমানের নামটা উচ্চারণ করেছে। তার আরবি ভাষায় খুতবার ভেতরে এই নামটা নিয়ে দোয়া করছিলেন, বাংলা অর্থ দাঁড়ায় এটা যে হে আল্লাহ, বাংলার সন্তান শহীদ জিয়াউর রহমানকে কবরে তুমি সুউচ্চ মাকাম দান করো। আমি চিন্তা করলাম এই কথাটা বলছে কেন? আমার সাথে যারা ছিল, যে কয়টা আলেম ছিল, ওনারা বলছে যে নিম গাছের নিচে আশ্রয় নিয়েছেন, এটা নিম গাছ না, এটা জিয়া গাছ। আমরা বাংলাদেশে নিম গাছ বলি, কিন্তু এই দেশের মানুষ বলে জিয়া গাছ। সাজারাত জিয়া, হাজার হাজার গাছ লাগিয়েছে আরাফাতের ময়দানে, কত লক্ষ লক্ষ হাজী সাহেবরা এই যে আশ্রয় নেয়। আরাফাতের ময়দানের দোয়া আপনারা জানেন কবুল হয়, জানেন না যে 10 জায়গার দোয়া আল্লাহ কবুল করে থাকেন, তো আরাফাতের ময়দানের একটা। বলেন তো শুধু বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর যেখান থেকেই মানুষ যায় আরাফাতে না গেলে হজ হয়। ওখানে অন্তত আমার মতো মানুষ যারা একটু আশ্রয় পায় নিম গাছের নিচে, এই জিয়া গাছের নিচে দাঁড়িয়ে অন্তত মন থেকে দোয়া চলে আসে, আল্লাহ যে লোকটা এরকম ছায়া দিল তুমি তাকে একটু ছায়া দিও। এই জন্য এই শব্দটা আমার মনে হয় মানুষের মুখ দিয়ে বের হয়। নাম বলার আগে মানুষ বলে শহীদ জিয়া। কি বলে? আল্লাহ যেন তাকে শহীদ হিসাবে কবুল করে। আর যার নাম শুনলে শহীদ শব্দ কেউ বলে না, আসেও না। তাই আমি এখন তার জন্য দোয়া করবো কি? জোর করে 15.5 বছর অনেকে দোয়া করে নিয়েছিল, কিন্তু এমন দোয়া করেছে এক হুজুর বলছে, আল্লাহ বন্ধ বন্ধুকে তুমি জাহান্নামের সর্বনিম্ন স্তরে দিও। এমনি দোয়া বের হয়, জাহান্নামের কাজ অবশ্যই করেছে, না দোয়া বের হবে কেন? মুখের পরে মানুষ যেহেতু কথা বলতে পারে না, কথার পরে যারা বলতে পারে না, অন্তরে যেহেতু একটা ধারণা করতে পারে, এই জন্য আল্লাহ অন্তরের উপরেও নোটিশ দিয়েছেন। এটা সূরা আলে ইমরানের 169 নম্বর আয়াতে আছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। রব্বুল আলামিন বলেন, যারা শহীদ হয় তাদেরকে মরা বলবা না, মৃত বলবা না, তারা জিন্দা। জীবিত থাকলে, জেগে থাকলে যেহেতু খাওয়া লাগে, এজন্য আমি আল্লাহ নিজে তাদেরকে রিজিক দেই।
আজ খৈয়ম সাহেব যদি এখন মারা যান, যদি ঈমান নিয়ে মরতে পারেন, কবরে যাবে, ফেরেশতা এসে বলবে নাও কানাও, ঘুমিয়ে পড়ে। কতদিন ঘুমাবেন? যেই দিন আর ইসরাফিল ফুৎকার দেবে ওই দিন পর্যন্ত, এর আগে পরে আর কিছু নেই। তাও যদি ঈমান নিয়ে মরতে পারে, খালি ঘুমিয়ে পড়বে, একবারে ফুৎকার দিলে উঠে দেখবে কিয়ামত কায়েম হয়ে গেছে। কিন্তু শহীদ হলে সে ঘুমাবে না। আল্লাহ বলেন ওর কাছে আমি রিজিক পৌঁছাবো। বলেন তো ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে? বলেন বলেন। জেগে থাকলে? আর খাবার খেলে যেহেতু রক্ত গোশত তৈরি হয়, তাহলে শহীদ যারা হয় ওরা শুধু জীবিত না, তাদের রক্ত গোশত তৈরি হচ্ছে। এর প্রমাণ দিয়েছেন হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যে উহুদের ময়দানে শহীদ হয়েছিলেন, তাকে 70 থেকে 72 টুকরা করেছিল কাফেররা। তার ইন্তেকালের প্রায় 30 বছর পরে একবার মদিনায় ঢল হওয়ার কারণে তার কবরটা ভেঙে যায়। ওই সময় যারা ছোটবেলায় যুদ্ধ করেছিল তার সাথে এখন তারা মুরব্বী হয়ে গেছে। রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে 30 বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আপন চাচা হযরতে হামজা, কাফেররা যেই যেই জায়গায় তাকে তরবারি দিয়ে আঘাত করেছিল তীর দিয়ে, ওই কাঁচা জায়গাগুলো এখনো ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। রাজবাড়িবাসী, উনি যদি খাবার না খাবেন 30 বছর পরে রক্ত আসবে থেকে? কথা বলেন না কেন? এই যে আমরা খাবার খাই, খাবারের দ্বারা 5টা জিনিস তৈরি হয়। যে কোনো খাবার খেলে প্রথমে খাবারের নির্যাস থেকে তৈরি হয় পিত্তরস, যেটা দিয়ে খাবার হজম হয়। 2 নম্বরে তৈরি হয় এটা দিয়ে রক্ত, 3 নম্বরে তৈরি হয় এটা দিয়ে বীর্য, 4 নম্বরে এটা দিয়ে তৈরি হয় মল, 5 নম্বরে তৈরি হয় পানি, প্রসাব। উনি যদি খাবার না খাবে 30 বছর পরে ওনার শরীরে রক্ত আসবে থেকে? তার মানে যে কথাটা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন শহীদ এই শব্দটা এত দামি, এত মর্যাদা সম্পন্ন করেছেন, আর যারে তারে শাহাদাতের মর্যাদা আল্লাহ দেন না। ওয়ালিয়া'লামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। সূরা আলে ইমরানের 140 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ পাক বলেন, যার জীবন যৌবন আমার কাছে ভালো লাগে, যার অ্যাক্টিভিটিস, যার মানবতার কল্যাণমূলক কাজগুলো আমি আল্লাহর জন্য ভালো লাগে, তখন তাকে সাধারণভাবে মরণ দেই না, ওকে মরণ দিলে আমি আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ধন্য করি।
এই জন্য আমাদের উচিত হচ্ছে নবীদের মতো সাহাবীদের মতো সারাটা জীবনে দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। হযরত ওমর বলেন, সারাটা জীবন দোয়া করতাম, আল্লাহ তুমি যদি মরণ দাও বিছানায় পড়ে এমনিতেই মরণ দিও না, সাধারণ ভাবে তুমি আমার শাহাদতের মরণ দিও। এজন্য শহীদ যারা হয় ওরা কিন্তু অনেক দামি, ওরা এমনি এমনি শাহাদতের মরণ পায় না। ওদের জীবন যৌবন, ওদের মানবতার কাজগুলো আমার আল্লাহর কাছে ভালো লাগে, তখন আল্লাহ ওদের শাহাদতের মরণ দিয়ে ধন্য করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের মরণটাও যেন শাহাদত হিসাবে কবুল করেন। কিডনি পচে যাওয়ার, বিছানায় তড়পায় তড়পায় মরার চাইতে শাহাদতের মরণ যদি নসিব হয়, মনে হবে যে পিপিলিকায় কামড় দিয়েছে। যে কথা থেকে পর্যন্ত এসেছিলাম, মিজান, ন্যায় বিচার, এই শব্দটা শুধু আজ আমাদেরকে ফাঁকি দিয়েছে, ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে। বাংলার মুসলমানের রেকর্ড হচ্ছে, বিশ্বাস করেন, যতই মুখে বলি উড়ান না কেন, আমান হাকামা বিহি আদালা, এই কোরআন যতদিন বাংলাদেশে কায়েম না হবে ততদিন আপনি ন্যায় বিচারের দন্তন্য পাবেন না। এটাই যারা কায়েম করার চেষ্টা চালান। ন্যায় বিচার কাকে বলে, কত প্রকার, কি কি আপনি দেখতে পাবেন। হ্যাঁ, এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এটাই রাজনীতি, কথা বলছে না কেন? এটা যদি আপনার কাছে ধর্ম ব্যবসা মনে হয়, এইটাই ধর্ম ব্যবসা। কারণ এতদিন আমরা এই 54 বছর দেখেছি ন্যায় বিচারের নাম শুনে ন্যায় বিচার পাইনি। সুতরাং এইটা এখন দেখতে বাকি আছে। সত্যি যদি এটা কায়েম হয়ে যায় দেশে, আল্লাহর কসম আপনি ন্যায় বিচার দেখতে পাবেন। আর আমার বড় আশা এটা আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। কারণ কি, এই কথা বলছেন, আগস্টের 5 তারিখের আগের ইন্টারন্যাশনাল জরিপগুলো দেখবেন। আমি যা বলছি সব পড়ি এবং দেখে বলছি। যতগুলো জরিপ এই দেশে আগস্টের 5 তারিখের আগে আমরা দেখেছিলাম, আমেরিকা, ভয়েস অফ আমেরিকা এটা খ্রিস্টানরা চালায়, মাইক্রোসফট এটাও খ্রিস্টানরা চালায়। আমেরিকার গোয়েন্দা বিভাগ যারা, এরা আমরা একটাও খালাতো ভাই না, চাচাতো ভাই না, মামাতো ভাই না, কথা বলে না কেন? সব তো আমাদের শত্রু। তারপরও রিপোর্ট দিত এই দেশের মাত্র 100 জনের 15 জন কোরআনে কারিম এই দেশে কায়েম হোক এটা চাইতো, মাত্র 100 জনের 15 জন। এতে জানুয়ারিতে রিপোর্ট বেরানো আরম্ভ হয়েছে, দেখেছেন মাত্র 4.5 মাস 5 মাসের ব্যবধানে এই দেশে এখন 100 জনের 58 জন মানুষ চাচ্ছে দেশে কোরআনের বিধান কায়েম হোক।
আমি তো এই রিপোর্ট এখন বানালাম, আপনি এখনই ইন্টারনেটে সার্চ দেন, 100 জনের 58 জন যদি এই 5.5 মাসে, আমার মনে হয় আর কিছুদিন যেতে দেন, এদেশের 100 জনের 100 জন মানুষ বলতে বাধ্য হবে আমরা কোরআনের বিচার চাই। মিজানকে আল্লাহ পাক দেখালেন মানদণ্ড। বাংলাদেশে একটা ভ্রান্ত ধারণায় অনেকে আমরা আছি, আপনি আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না, আমি চিন্তা ভাবনা করে বলছি। এখানে খয়ম ভাই সহ সবাই আমরা জানি মিজান মানে দাড়ি পাল্লা, আর কিয়ামতের দিন আল্লাহ দাড়ি পাল্লা আনবে, একদিকে নেকি আর একদিকে বদি তুলে দেবে, এটা জানেন না? এবার আমার প্রশ্ন, জবাব দেবেন ভাই আপনি, কিয়ামতের দিন আল্লাহ মিজানের পাল্লায় মাপ দেবেন কি? আমল। কি মাপ দেবে? আমল মানে কাজ। বলেন বলেন, কোনদিন একটু চিন্তা এসেছে আপনার মাথায় যে আমল মানে কাজ? কাজ কি মানুষ দাড়ি পাল্লায় তুলে মাপে যে 5 কেজি কাজ? বলে চিন্তা করা লাগবে না। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কি হয়েছে তোদের কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করা আসে না? আজকে থেকে আপনার চিন্তার খোরাকি দিয়ে দিলাম, ভাববেন যে কাজ কিন্তু মানুষ দাড়ি পাল্লায় তুলে মাপে না, কাজ মাপার জন্য আলাদা যন্ত্র আছে। নেই?